Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনারা কিভাবে বোম্বে কাট ব্লাউজ বা ব্রা কাট ব্লাউজে খাপের পাটটা বের করবেন প্রফেশনাল নিয়মে সেটা আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন, এটা শেখার আগে আপনাদের মেন একটা জিনিস আগে শিখে নিতে হবে, সেটা কি না, দেখুন এখানে আমি একটা কাপড় নিয়েছি, ঠিক আছে। এই কাপড়টাকে দেখুন তাহলে বুঝতে পারবেন, যদি আমি কাপড়টাকে এইভাবে সোজা টানি কোনো কাপড় কিন্তু বাড়ছে না, সুতোগুলো সোজা সোজা গেছে। আবার যদি আমি এইভাবে টানি দেখুন তাহলেও কিন্তু এটা বাড়ছে না। কিন্তু আমি যদি এরকম কোনাকুনি টানি তাহলে দেখুন এরকম দেখুন কাপড় কতটা বেড়ে যাচ্ছে। এর থেকে আমরা বুঝতে পারি যে আমরা যখন খাপের পাট করব না, আমাদের এইভাবে কোনাকুনিভাবে কিন্তু রাখতে হবে কাপড়টাকে। এটা আমি আপনাদের এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। কারণ দেখুন খাপের পাট তো আমাদের মানে বুকের যে চেস্ট পোর্শনটা রয়েছে ওটা যাতে ঠিকঠাকভাবে বসতে পারে পারফেক্টভাবে, তার জন্য আমরা যখন খাপের পাট কাটিং করব, মেন আস্তার বা আস্তার কাটিং করব, তখন আমাদের কিন্তু এই মানে এরকম তিরছাভাবে কিন্তু কাপড়টাকে রাখতে হবে। এখানে আমি একটা সাদা কালারের কাপড় নিয়ে নিয়েছি, আর এইটা আমি যে আস্তরটা কাটিং করেছিলাম ওটা, আর এখানে আমি না দাগও টেনে নিয়েছি এরকম দুটো, ঠিক আছে, যাতে বোঝাতে পারি যে কোনাকুনিভাবে রাখছি। দেখুন এইভাবে যখন আমি রাখবো না, কাপড়টা কতটা বাড়ছে, তাহলে খাপের পাটটা পারফেক্ট হবে। তো এইরকম আমাদের কোনাকুনি কিন্তু খাপের পাটটা রাখতে হবে। তো এমনভাবে রাখবো যাতে আমাদের এদিক দিয়ে এদিক দিয়ে হাফ ইঞ্চি সেলাই মার্জিন, এদিক দিয়ে হাফ ইঞ্চি সেলাই মার্জিন থাকে, ঠিক আছে। তো ওইভাবে কিন্তু আপনাদের রাখতে হবে, ঠিক আছে। এখানে আমি একটা পিন লাগিয়ে নিচ্ছি। তো দেখুন তাহলে এই দিক থেকে আমরা হাফ ইঞ্চিতে দাগ দেব, আর এই দিক থেকেও আমরা হাফ ইঞ্চিতে দাগ দেব, ঠিক আছে। এরপর আমাদের শেপটা না যেরকম আছে, ভালো করে এটাকে ধরবো, যেরকম শেপ আছে আমাদের পুরো সেরকমই কিন্তু শেপটা আমরা এই কাপড়েতেও দিয়ে দেবো। এখানে কিন্তু আমাদের কিছু বাড়াতে হবে না। দিয়ে এইখানে হাফ ইঞ্চি, আর এই এই দিকটাকেও একটু বাড়িয়ে নেব এরকম, তাহলে এইখানেও হাফ ইঞ্চি।
তাহলে আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এই শেপটা যেরকম আছে সেরকম এঁকে নিলাম। এই দিক থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন, এই দিক থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে নিলাম। এবার দেখুন আমাদের কোমরে কতটা টেকিং নেওয়া দরকার ছাতি অনুযায়ী। দেখুন ছাতি যখন আঠাশ থেকে পঁয়ত্রিশ হবে তখন আড়াই ইঞ্চি টেকিং নেব কোমরের জন্য। ছত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে যদি ছাতি হয় আমার তিন ইঞ্চি নেব কোমরের টেকিং। আর যদি ছেচল্লিশেরও বেশি হয় তাহলে আমরা সাড়ে তিন ইঞ্চি নেব টেকিংয়ের জন্য। তো এখানে তাহলে কতটা টেকিং নেব? যেহেতু আমার ছাতি সাঁইত্রিশ তাই জন্য এখানে আমরা তিন ইঞ্চি টেকিং নিচ্ছি। তো দেখুন এই নিচ থেকে না আমাদের তিন ইঞ্চিতে দাগ দিতে হবে। তো তিন ইঞ্চি, আর যেহেতু এখানে হাফ এখানে হাফ সেলাই মার্জিন রয়েছে, তো টোটাল আমাদের চার ইঞ্চিতে কিন্তু দাগ দিতে হবে। তো এইভাবে আমরা প্রথমে চার ইঞ্চি হলো, তাহলে উত্তর চার ইঞ্চিকে আমরা হাফ করে নেব, কারণ দুদিকে আমাদের মার্ক করতে হবে। তার মানে চারকে দুই দিয়ে ভাগ করলে কত হবে? দুই। এদিকে দুই, এই দিকেও দুইতে দাগ দিতে হবে। যেহেতু আমাদের তিন ইঞ্চি খাপের মাপ, তার সাথে এক ইঞ্চি প্লাস করেছি, হাফ এদিকে হাফ এদিকে সেলাই মার্জিনের জন্য টোটাল চার ইঞ্চি। চার ইঞ্চিকে আমরা দুভাগ করলে হয় দুই ইঞ্চি, তাই এদিকে দুই এদিকে দুই দাগ দিলাম। এবার এই দাগটাকে এই দাগের সাথে মেলাবো, এই দাগটাকে এই দাগের সাথে মেলাবো। এইটা যেহেতু আমাদের হুক, হুকের ঘর হবে এই দিকে, তো এই দিকটা আমাদের স্ট্রেট রাখতে হবে। দেখুন কাপড়টা তিরছা বলে কিন্তু কীরকম বেঁকে যাচ্ছে। আর ভালো করে ধরবো, মেন কাপড় হলে এরকম হবে না, যেহেতু এটা একটা পাতলা কাপড় তাই জন্য এরকম হচ্ছে। দেখুন এইভাবে এইখানটা মিলিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে এদিক দিয়ে দুই ইঞ্চি, এদিক দিয়ে দুই ইঞ্চি। এবার আমরা এই মাপটা নিয়ে এখানে বসাবো যে সেম আছে কি না। দেখুন এখানে কিন্তু আমার এই মাপটা কত আসছে, সাড়ে চার ইঞ্চি দুশুত মতো। তাহলে এই দিক থেকেও আমাকে সাড়ে চার ইঞ্চি দুশুত মতোই দাগ দিতে হবে, এই রকম। আর এই যে এইখানের মাপটা আমরা যার সাথে জয়েন্ট করব এই দিকে, ঠিক আছে, খাপের পাটটা তো এই দিকের সাথে জয়েন্ট হবে। এই দেখুন খাপের পাটটা তো এই দিকের সঙ্গে জয়েন্ট হবে, তাহলে আমরা এই দিকে নেব, এইভাবে এইভাবে এইটার মাপ নেব হাফ ইঞ্চি গ্যাপ থেকে এইভাবে।
তো কোথায় হচ্ছে এটা আমার? এইখানে। তো এইখানে একটা দাগ দিয়ে দিলাম। এবার দেখুন, এবার আমরা অ্যাপেক্স পয়েন্টটা খুঁজব। তো এখানে আমার অ্যাপেক্স পয়েন্ট কত ছিল দেখুন, সাড়ে সাত, সাড়ে সাত। তো এইখানে যেহেতু হাফ ইঞ্চি অ্যাড হবে, তাহলে সাড়ে সাতের সাথে আমাদের হাফ ইঞ্চি পরে আমরা প্লাস করে নেব। প্রথমে সাড়ে সাতকে দুই দিয়ে ভাগ করব, ঠিক আছে। দেখুন সাড়ে সাত, সাড়ে সাতকে যদি দুই দিয়ে মানে দু ভাঁজ করে নিই তাহলে এই দু ভাগ হয়ে যাবে, কত হয় দেখি, সাড়ে তিন ইঞ্চি দু সুত। তো সাড়ে তিন ইঞ্চি দু সুত, তার সাথে আমাদের হাফ প্লাস করতে হবে, তার কারণ আমাদের হাফ ইঞ্চি এই দিকে সেলাই মার্জিন যাবে। তাহলে এক দুই তিন চার মানে চার ইঞ্চি দু সুত, তাহলে এই দিক থেকে আমাদের চার ইঞ্চি দু সুতে দাগ দিতে হবে, ঠিক আছে। আর তার আগে এইখানে আমাদের দেখে নিতে হবে যে এই অ্যাপেক্স পয়েন্টটা কোথায় আসছে, তাহলে এই লাইনেও অ্যাপেক্স পয়েন্টটা সেই জায়গাতেই কিন্তু দিতে হবে, তিনে এরমভাবে দিলাম। এবার আমাদের আমরা কি করব, এই যে এই পার্টটা রয়েছে এই পার্টটাকে আমরা এরকমভাবে ভাঁজ করেও কিন্তু দিতে পারি। এখানে আমার অ্যাপেক্স পয়েন্ট কোথায় আসছে তাহলে, আমাদের তো সাড়ে সাত ছিল, সাড়ে সাতকে যখন আমরা দু ভাঁজ করলাম সাড়ে তিন ইঞ্চি দু সুত, সাড়ে তিন ইঞ্চি দু সুতের সাথে হাফ ইঞ্চি প্লাস করলে কত হচ্ছে না চার ইঞ্চি দু সুত। তো আমাদের এই পয়েন্ট থেকে চার ইঞ্চি দু সুতে একটা দাগ দিতে হবে। তো দেখুন চার ইঞ্চি দুশুতে এইভাবে দাগ দিলে এই জায়গাটা আমার পয়েন্টটা হচ্ছে, ঠিক আছে, এই জায়গাটা। তো এবার এই পার্টটাকে আমরা এইভাবে মুড়বো, দিয়ে এইখানে একটা দাগ দেব, ঠিক আছে। এরকমভাবে দেখুন এই জায়গাতেই কিন্তু দিলাম। এবার এইটা এইটা কিন্তু আমরা মিলিয়ে দেব, ঠিক আছে। আর এইখান থেকেও আমি একটা সোজা দাগ টেনেছি, নিচ থেকে আমাদের এক ইঞ্চি বা দেড় ইঞ্চি দাগ দিতে হবে। যখন আমাদের ছাতি পঁয়ত্রিশের কম হবে তখন আমরা এখান থেকে এক ইঞ্চিতে দাগ দেব, যখন ছাতি পঁয়ত্রিশের বেশি হবে ছত্রিশ সাঁইত্রিশ তখন দেড় ইঞ্চিতে দাগ দেব, ঠিক আছে। তো এই নিচ থেকে আমি কি করলাম, দেড় ইঞ্চিতে দাগ দিলাম, ঠিক আছে। এবার এইটা আমি খুলে নেব। দেখুন তাহলে এইখানে একটা পয়েন্ট পেয়েছি, অ্যাপেক্স পয়েন্ট। চাইলে আপনারা এইভাবে, এটা তো থ্রিতে দাগ দিয়েছিলাম, এইভাবে মিলিয়েও নিতে পারেন। মিলিয়ে নিলাম এইভাবে। তারপর আপনারা মাপও কিন্তু নিয়ে নিতে পারেন যে আপনাদের কত ছিল। তো এখানে আমার কত হচ্ছিলো, চার ইঞ্চি দু সুত, এইভাবে দাগ দিলাম। এই যে এই পয়েন্টটা আসছে তাহলে আমার। এবার এই পয়েন্ট থেকে কিন্তু আমাদের এইভাবে সোজা দাগ টেনে দিতে হবে, এই রকম।
ঠিক আছে, এটা না করলেও হবে, আমি বোঝানোর জন্য করলাম। এবার এই দুদিকের পয়েন্ট দুটো এইভাবে মিলিয়ে দিতে হবে আমাদের। আর এই যে এই পয়েন্টটা পেলাম, এই পয়েন্টের সাথে এই পয়েন্টটা আমরা মিলিয়ে দেব। তো দেখুন এইখানে আমরা কিন্তু পেয়ে গেলাম। এবার আমরা খাপের জন্য কত নিয়েছিলাম, যেহেতু আমার ছাতি সাঁইত্রিশ, মানে এই লাইনে পড়ছে, তো কোমরের টেকিং তিন ইঞ্চি নিয়েছিলাম, এবং তার সাথে যেহেতু এদিকে হাফ এদিকে হাফ সেলাই মার্জিন যাবে, এক ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম। তো তিন তার সাথে এক যোগ করলে চার। এবার চারকে যদি দুভাগ করি কত হবে আমার দুই। তাহলে এই পয়েন্ট থেকে আমরা দুইতে একটা দাগ দেব, আবার এই পয়েন্ট থেকেও দুইতে একটা দাগ দেব ভালো করে। এবার এই যে অ্যাপেক্স পয়েন্টের সাথে এই দুটো পয়েন্ট মিলিয়ে দেব, এই দুটো পয়েন্ট মিলিয়ে দিলাম এরকম, ঠিক আছে। এবার এখানে তো সেলাই মার্জিন লাগবে এই দুটোকে জোড়ার জন্য, এখান থেকে কিন্তু কাটিং হয়ে যাবে। তো তার জন্য আমাদের কি করতে হবে, আগে এই পয়েন্ট আর এই পয়েন্টটা আগে দেখে নেব যে কতটা হচ্ছে। দেখুন এটা কিন্তু তিন ইঞ্চি, এই পয়েন্ট থেকে যদি দেখি তিন ইঞ্চি দুশুত, তাহলে এইটাও আমার তিন ইঞ্চি যেন দুশুতই হয়। দেখুন কতটা এক্সট্রা আসছে, তার মানে আমরা যখন জয়েন্ট করব আমাদের কিন্তু মানে বেড়ে যাবে। তো এইভাবে কিন্তু আমাদের ম্যাচ করে নিতে হবে। এবার হচ্ছে যে আমরা কি করব, এখানে যে সেলাই মার্জিন লাগবে হাফ ইঞ্চি করে আমাদের কিন্তু এক্সট্রা নিয়ে নিতে হবে। আপনি চাইলে যে যতটা সেলাই মার্জিন নেন, ঠিক আছে, দু ইঞ্চি তিন সুত, দুই ইঞ্চি না সরি দু সুত তিন সুত হাফ ইঞ্চি তার থেকে কম, এরকমভাবে দাগ দিয়ে দিলাম। এইটা হচ্ছে সেলাই মার্জিন, কারণ এটা তো আমাদের মেন আস্তরে কাটিং হবে। হাফ ইঞ্চি চাইলে তার থেকে একটু কমও নিতে পারেন, ঠিক আছে। এবার এই মাপটা এই মাপ এই দাগটা এই দাগটা মেপে নেবেন যে একই আছে কি না, ঠিক আছে। নয়তো যখন আমরা জয়েন্ট করব তাহলে কোনো ছোট বড় হবে না, এটাই হলো মেন ব্যাপার। দুই ইঞ্চি দুশুত, এটাও যেন দুই ইঞ্চি দুশুত হয়। দেখুন কতটা বেশি হচ্ছে, তার মানে যখন আমি জয়েন্ট করব তখনও কিন্তু আমার কি হবে, এরকম ছোট বড়ই কিন্তু হবে। তো এগুলো যদি আগে থেকে ঠিক করে নেন কোনো ছোট বড় হবে না, ঠিক আছে। তাহলে আমাদের কতটা মাইনাস হয়ে যাচ্ছে, এই পোর্শানটা আমাদের কিন্তু বাদ হয়ে যাচ্ছে, ঠিক আছে। বাদ বাকি এই যখন তাহলে আমরা কি করব, এইটা পুরো বাদ হয়ে যাবে। বাদ হয়ে গেলে এখানে খাপের পার্টটা হবে। তো আমি আপনাদের কাটিং করে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটিং করব।
তাহলে দেখুন এই রকমভাবে কিন্তু আমাদের এটা পুরো বাদ হয়ে গেলে এখানে খাপের পোর্শনটা পুরোটা কিন্তু উঠে যাচ্ছে। ঠিক আছে, এই দেখুন তাহলে আমাদের ছিল এই যে এইটা, এইটা থেকে দেখুন আমরা কিন্তু এইটা পেয়ে গেলাম। তাহলে সাঁইত্রিশ সাইজের এই যে এইটা আমরা কিন্তু খাপের মাপটা পেয়ে গেলাম। ঠিক আছে, দেখুন কতটা খাপ হয়েছে এইখানে, এই দিক থেকে যদি দেখেন তাহলে দেখুন এইখানে কিন্তু পুরো খাপটা হয়ে যাবে। তো চলুন আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো অসুবিধা হলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের জন্য টাটা।